এই স্যার আপনি সাঁতার পারেন? মারু ভাই একটু সাঁতার কাটেন।
পানি খা।
ও কি করে এটা কাটটা?
ওই একটা ধরো ধরো ধরো, করো ভিডিও করো।
এই কানে পানি ঢুকছে কেমনে? আপনি একটু সাঁতার কাটেন না? হ্যাঁ মারু ভাইয়া স্যার একটু কাটেন। কটন বানান মো। কটন বার এনে দিব, কটন বার। কানের মধ্যে পানি ঢুকছে স্যারের প্রকৃতির কেমনে জানি।
আচ্ছা একটা চেয়ার নিয়ে এসে বসো।
না বসমো, এই যে দুইজনে দুইটা মোবাইল কেমনে নিয়ে আসবো?
আচ্ছা ওটা একটা চেয়ার নিয়ে এসে।
আর কটন বার আনবো।
আমার ছেলে তো দেখা যায়।
এই তো তো চলতেছে, আদর একটা ইয়ের একটা, তা তো কানেরই ফালাই সারা পাইতেছে না। এই স্যার কটন বার আনবো।
মনে করো ওটা নাই।
মারু ভাইয়া কি সুন্দর সাঁতার জানে মাশাআল্লাহ। আল্লাহ আদি শিখা ফেলছে, দাদি কই?
আমি এখনো শিখে নাই।
সাদাব সাদাব খালি কয়, মনি নামো মনি নামো। আদি হাতে ভর দিয়া নামে।
আর তো এই পানি দুটো নিবে না গলা সময় পানি
এই যে আপু এটা ঢাকা কেন? এই যে নাকি
পানি তো বাড়ছে কিন্তু কত মিনিট থেকে একটু পানি বাড়ছে, এই পানি আসতে
স্যার যান তো।
কত মিনিটে পানি বাড়ছে।
এই স্যার যান তো একটু।
আরো বাবা, আরো বেশি আসবো।
পিছনে আসো। হ্যাঁ হ্যাঁ, হাত না, হাত পরে, হাত পরে, আগে পাটা করো, খালি পা।
আরো।
হ্যাঁ আপনি তো যান না, দাঁড়াই রয়েছে এখানে।
একজন ধরুন।
স্বামী বলে ম্যানেজ করলাম।
হ্যাঁ,
ওয়েট,
আর দুলা ভাই আইনে সাদা
পানি ঢুকে তো বের করে।
এখন আমি এখান থেকে দেখি এমন করে পা দিয়ে একটা ধাক্কা দিবে সামনে।